ঢাকাইলে জিনিসের মজাই তো আলাদা, মজা লাগতেছে, দেন ভালো করে দেন।
হাবিব, একটা জিনিস বুঝলাম না, শহর থেকে আইলাম, তুই আমারে বললি যে ভাই গ্রামে ঠাসা ঠাসা মাল আছে, কই কাউরে তো দেখি না রে।
হ্যাঁ, এই যে মাল কেন থাকবো নাকি? মাল থাকবো চিপা চাপা, এগুলা মনে করো ঠাসা মাল, তার মাল দেখলে নিচের মাল উপরে উঠে পড়বো।
ধুর বেড়া, চিপে চাপা চিপে চাপা কি কম আছে? জঙ্গল মঙ্গলে কলেজ চিপ কলেজ চিপে তা বাদে মানুষের ওই যে বাড়ির চিপে যা দেখি কোনো জায়গায় তো নাই।
আচ্ছা আমি আরেকটা কথা, কেমন মাল পছন্দ একটা বর্ণনা দিলে তারপর যে আমি দুইটা মাল আছে এলাকার ভিতরে।
আমার কথা বলস, আমি তো থাকি শহরে নাকি, শহরে মনে কর আমি হোটেলে যাইয়া অনেক মাল খাইছি, কিন্তু গ্রামের মধ্যে আইয়া প্রায় কত তিন মাস হয়ে গেলাম মাল খাইতে না পেরে মনে কর আমার অবস্থাই খারাপ।
হুম হুম
এখন যেমনি পাস, বিবাহিত হোক আর অবিবাহিত হোক, আমার কোনো সমস্যা নেই, খালি জায়গা হলে হয়েছে, বুঝছিস?
মাল কিন্তু দুইটা আছে, খালা বাগনি, তারা মনে করছে খালি পাখি খুঁজে, তাকে তোমার পাওয়ার শুদ্ধ নেই এমন ফিরাই জানা। তার তোমার চেহারা তো স্মার্ট হ্যান্ডসাম, তোমার দেখলে হয়তো কাজ হইতে পারে।
আরে বেটা, মাইয়ে পড়ানোর দায়িত্ব আমার, তুই এই কথা আগে কস নাই কি লেগে? ওরা খালা ভাগ্নি হোক আর আমজাম হোক, এটা দেখার দরকার নেই। দেখার দরকার হচ্ছে জায়গা ঠিক আছে,
জায়গা আমি তো যাই নাই, মোটামুটি শুনছি মোটামুটি ভালোই ঠিক আছে।
আপেল গুলো ঠিক আছে,
আপেলগুলো মানে একটা যে বড় সাইজ আর একটা তো আর বলাই লাগে না, অনেক বড় দুটোটাই, মানে খাইবা বেশি আতাইবা বেশি।
তাহলে চুপ কর, দেওয়াল ওর কাম আছে আমার পিস পিছা কোন দিকে তুই আগে যা।
মানে ওই জঙ্গল আছে না, প্রত্যেকটা দিন এই জায়গায় এসে তারা বলবো মানে বসে গল্প করে।
হ্যাঁ তাহলে আয়, কথা কইস না।
আর ভাল লাগে না এসব, কতদিন যেরকম কষ্ট আর করমু।
একা একা
কষ্ট করতে করতে মনে হয় আমাকে জীবনটাই শেষ হয়ে গেছে।
কি কইছো?
যার কেউ নাই তার নীরব আছে, মানে নীরবের প্রকৃতির মাঝে কোনো কিছু বললে মন থেকে চাইলে সেটা নাকি আপনা আপনি মেলে, এটাকে বলা হয় নীরবতা।
হ্যাঁ
মন থেকে চাইলে অবশ্যই পাওয়া যায়।
অবশ্যই পাওয়া যায়।
বাগনি, এই দুটো কেরা?
হুম, কেমনে গমু?
আমি বলতেছি, আমি হতেছি পারভেজ, ওর নাম হলো হাবিব।
হুম হুম
আমি তাকে শহরে শহরে না মেলা জায়গায় যাইয়া অনেক মানুষের কাছে যাইতাম, মানে মেঘর কাছে, কিন্তু তোমগো মতো চেহারা, দুধে আলতা, আবার গায়ের রং এত ফর্সা, একটাও কোনোদিন পাই নাই।
হুম হুম
কিন্তু তোমাকে যে চেহারা, আর আমি যেটা শুনছি তোমরা বলে খালা ভাগ্নি, তাই না?
হ্যাঁ,
তোমার ঘর বলে নদীর মধ্যে বলে চর পড়ে রয়েছে।
চর পড়বো না বুঝছেন, বিয়ে আমার বিয়ে হয়েছিল সেই জামাইয়ের লগে দুই বছর সংসার করছি। আর এই যে আমার ভাগ্নি দেখতেছেন, আর ভাগ্নি এসে তিন মাসের সংসার করা পারে না, তার আগে এমন করে দুইজনের জামাই ওরকম।
হুম, আহারে,
যৌবন উতলে উতলে আমার পড়তাছে।
হ্যাঁ দেখি দেখি দেখি, আহারে বুঝতে পারছি।
এই দেখেন দেখেন দেখেন, যৌবন যৌবনটা মনে করেন টস টস করে পড়তেছে।
আজকাল সমস্যা নাই, মনে করো তোমার এই সাগরের ভিতরে মানে সাঁতার কাটা লেগে লোক একটা আছে, মানে আমি যেমন তেমন আছে একটা, মানে তোমার মানে ভরপুর কাজ হইব।
হ্যাঁ, মানে আমাকে বঙ্গোপসাগরের ভিতরে আপনি সাঁতার কাটার লোক আছে?
হ্যাঁ অবশ্যই আছে। আজকে
এটা এটা তারা তোমরা এখানে থাকো, একটা মিনিট খালি আমি আইতাছি, একটা মিনিট,
একটা মিনিট
কে আপনি কি নৌকা আনতে যাইতেছেন?
একটা মিনিট আইতাছি।
সাগরে কাটার মধ্যে?
এই যে আপা, এই যে এমন একটা ফল নিয়ে আইছি না, এই যে ফলটা দেখতেছেন, দেখতে কত সুন্দর না?
হুম হুম হ্যাঁ
এই ফলটা যদি আপনারা একবার খান, আমি দেখাই, খাইতেছি না, মনে করেন আমার উঠলে উঠলে উঠতেছে।
হুম,
আপনারা দুইজন, আপনার দুইজন তো কিছু করতে পারবেন না।
তাহলে আবার আপনি খাইতেছেন কি লিগে? আমাকে হলো খাই খাই অবস্থা।
খান খান, আপনারা উঠবো, খান খান খান।
না, আমি খাম না।
আরে খাই একটু।
আর আমি খাম না।
আরে খাও, এটা মনে করো এক ধরনের ওষুধ, এটা খালি তো কাজ হবে ভরপুর।
খান আপনি একটু খান, খাই এনার্জি বাড়ান।
দেন আপা, আপা বাড়তেছে না, বাড়তেছে না, এই আপা বাড়তেছে না আপনার?
একটু খাই।
না না, হ্যাঁ
আসেন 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 আসেন।
আমার আবার এমনি
যাবো কা।
হ্যাঁ হ্যাঁ,
পাওয়ার বেশি, এমনি উঠলে সব ভালো লাগছে।
হ্যাঁ,
বাগনি, তুই ছোট মানুষ আছিস, তুই ছোট জনের লগে যাম বড়
আমার তো পছন্দ ছিল এটা।
খালার জোড়াজোড়ি করি।
আরে একজন আসেন তো, খালায় আসেন আর ভাগ্নি আসেন, দরকার হলে কামের
না সমস্যা নাই।
চলো।
থাকবো, কাম করবো।
বাহ, গ্রামের কত জিনিস খাইছি কোনো মজা পাইনি, ঢাকাইলে জিনিসের মজাই তো আলাদা, মজা লাগতেছে। দেখ ভালো করে দেখ।
আরে দেখতে হবে না লোকটা কেডা। এই জিনিসটা বানাইছি একেবারে মনে করেন নয় ইঞ্চি, বুঝছো? মোটাও কিন্তু সেই এক বড় কলার মতো। আর যখন দিব না, আরো দেখবো বেশি মজা পাবে। কি একবারে তো দেখি আপনি কমর ধরে লড়তে পারতেছেন না।
ওরে বাবারে, আহ হ্যাঁ, যে দোয়া দিছেন বুঝছেন, আমি কোমরটা লইয়া লড়াচড়া দিয়ে পারতেছি না।
হ্যাঁ, আমি তো আমি তোরা ভাবছিলাম সামন দিয়ে যে কটা স্টাইল করছি, এখন পিছনে আপনার হওয়াইয়া পিছন দিয়ে কটা স্টাইল করতে।
আরে ভাই না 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 না, আমার বাইক নিয়ে পাঠিয়ে দিতেছি, কারণ আপনি যে জিনিস বুঝছেন, আমি একা লোক নিয়ে পারাম না, আমার বাইক নিয়ে পাঠিয়ে দিতেছি।
হুম, যান, সমস্যা নাই, খালা বাগনি দুইটারই মনে করেন খামু। ও এ হাবিব ভাই, এই এটা না আমার দেওয়া কথা।